আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cure Health Care পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে জানাবো ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কালোজিরার তেল কিভাবে ব্যবহার করা যায়। আমরা সবাই একটা কথা জানি, ইসলামে বলা আছে কালোজিরার তেল এমন একটা জিনিস যার মাধ্যমে শুধুমাত্র মৃত্যু ব্যতীত সকল প্রকার রোগের প্রতিষেধক এটি। তো ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও কালোজিরার তেল ব্যবহার করা যায়। ডায়াবেটিস রোগীদের অন্যান্য ওষুধের সাথে কালোজিরার তেল ব্যবহার করতে পারেন। কালোজিরার চূর্ণ ও ডালিমের খোসা চূর্ণ মিশ্রণ করে কালোজিরার তেল মিশ্রণ করে ডায়াবেটিস রোগীরা সেবন করতে পারেন, তাতে ডায়াবেটিস রোগীদের ভালো উপকার মিলবে। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম কালোজিরার তেল ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও ব্যবহার করা যায়।